আসসালামু আলাইকুম। গ্লোবাল সুপার লিগে এবার কিন্তু যাচ্ছে শামীম পাটোয়ারি। নতুন করে যে অ্যাডটা হয়েছে সেটা হচ্ছে যে গ্লোবাল সুপার লিগে কিন্তু ফরচুন বরিশাল এবং হচ্ছে রংপুর রাইডার্স দুইটাই যেহেতু bangladesh থেকে যাচ্ছে, তো দুইটা টিমই চাচ্ছে, যেমন মোস্তাফিজের কিন্তু ফরচুন বরিশালে খেলার সম্ভাবনা আছে, তামিম ইকবাল যে জিনিসটা ক্লিয়ার করেছে। এবং দ্বিতীয়ত শামীম হোসেন পাটোয়ারি প্রায় শিওরই ফরচুন বরিশাল থেকে যে জিনিসটা আছে রংপুর রাইডার্সের হয়ে কিন্তু গ্লোবাল সুপার লিগ মাতাবে। এই জিনিসটা নিউজটা রিসেন্ট আপডেট যেটা, যে শামীম হোসেন পাটোয়ারির রিসেন্ট যে পারফরমেন্স, রিসেন্ট যাত্রার তার যে ব্যাটিং 360, bangladesh এর নতুন একটা নাম, তার ব্যাটিং ব্যাট চালানোর মানে চাবুকের মতো কিন্তু তার ব্যাট চলে, চতুর্দিকে কিন্তু শট খেলতে পারে। সেদিক থেকে কিন্তু নতুন একটা সলিউশন যেটা যে রংপুর রাইডার্স চাইছে, যে রংপুর রাইডার্স যে কোনোভাবে হোক শামীম হোসেন পাটোয়ারিকে ফিনিশিং রোলটাতে অ্যাড করতে যাচ্ছে, যেখানে সোহান আছে, সোহানকে একটু উপরে দিয়ে ফিনিশিং রোলটা কিন্তু রংপুর রাইডার্সের পুরোপুরি দায়িত্ব কিন্তু শামীম হোসেন পাটোয়ারির কাঁধে থাকবে। কিন্তু দুর্দান্ত ফর্মে আছে শামীম হোসেন পাটোয়ারি। তবে গ্লোবাল সুপার লিগে কিন্তু লিগ থেকে চাইছিল যে শুধু রংপুর রাইডার্স যাইতে পারে, সেখান থেকে কিন্তু এবার দুইটা দল যাবে bangladesh থেকে, ফরচুন বরিশাল এবং তামিম ইকবালের মতো খেলোয়াড়, মুশফিকুর রহিম, তাদেরকে আমরা কিন্তু গ্লোবাল সুপার লিগে দেখতে পাবো এবং দুইটা দলের কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাবো। শামীম হোসেন পাটোয়ারি কিন্তু অনেকদিন যাবৎ পারফরমেন্স করে আসছে এবং যদি আপনি বলেন জাতীয় টিমে যদি নেক্সট জিম্বাবুয়ের সাথে হয়তো বা থাকতে পারে বা থাকবে, বিসিবি যদি শামীম হোসেন পাটোয়ারিকে এখনই যদি কানেক্ট না করে জাতীয় টিমের সাথে, তবে বিশাল একটা ভুল হবে। কারণ কি, তাকে কিন্তু এবার কিন্তু ভাই আমার দুঃখ লাগছে একটা জিনিস, যে শামীম হোসেন পাটোয়ারি এত ভালো পারফরমেন্স করতেছে, এত সুন্দর পারফরমেন্স, তার ব্যাটিংয়ের এতটা গড়, তার স্ট্রাইক রেট প্রায় 180 170-এর কাছাকাছি টি-20-তে। সে একটা বিপিএল সহ প্রত্যেকটা টুর্নামেন্ট সে ভালো খেলেছে। আজ থেকে এক বছর হলে কিন্তু সে ভালো খেলতেছে। আপনি যদি একটু খেয়াল করে থাকেন, শ্রীলঙ্কা এ টিমের যে সফর ছিল সেখানে কিন্তু শামীম হোসেন পাটোয়ারি তৌহিদ হৃদয় যথেষ্ট ভালো করেছে। তো তারও বদৌলতে এবার কিন্তু যে ক্যাটাগরিতে হয়েছে বিসিবিতে যে বেতনের যে ক্যাটাগরি, তাতেও কিন্তু শামীম হোসেন পাটোয়ারিকে রাখা হয়নি। খুবই দুঃখজনক এবং খুবই দুঃখজনক একটা বিষয়, আমার কাছে খুব খারাপ লেগেছে জিনিসটা যে শামীম হোসেন পাটোয়ারিকে কেন রাখা হলো না। Best of luck Shamim Hossain Patwari Rangpur রাইডার্সের হয়ে গ্লোবাল সুপার লিগে লড়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।